থাকার পরে দেখা গেল আমরা এরকম ডেলি দিন এই কালেকশনটা আমরা করি।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি পদ্মা নদীতে আবারও। আজকে আমরা দেখব দোহার থেকে কি করে মাছ ধরে। দোহারের বিভিন্ন রকমের পদ্ধতি আছে, তার ভিতরে আজকে আমরা একটা নতুন পদ্ধতি দেখব। আস্তে আস্তে বাকি পদ্ধতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আর দেরি না করে সরাসরি চলে যাই দোহার ধরে থেকে কি করে মাছ কালেকশন হচ্ছে পদ্মা নদীতে।
এই যে
এই যে দোহার হচ্ছে, এটা এটা কি দোহার?
এটা হচ্ছে খিলের ছোট দুয়ার, আমরা বলি খিলের ছোট দুয়ার, বাঁশের খিলের ছোট দুয়ার।
এই যে দোহার থেকে টাটকা চিংড়ি ধরছে এবং চিংড়িগুলো কিন্তু নিচে রাখা হচ্ছে।
এই যে ওই যে ঠেঙ্গা, ওই যে ঠেঙ্গা, এরকম ঠেঙ্গা ভেঙে গেলে পেলে পেটে আমার হাতে দিস তো।
এই ঠ্যাঙ্গা চিংড়িগুলো যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পুরো কাজটা চালান কিন্তু। এই যে খাবার দিচ্ছি,
এই যে খাবার দেওয়া হচ্ছে দোয়ারের মধ্যে, এগুলো আসলে ধরা হয় এবং সাথে সাথে কিন্তু এগুলো
এই যে এই যে এই যে রিঠা পড়েছে, এই যে খাবার, এই খাবারগুলো খেতে ঢুকবে
এই খাবারগুলো দিয়ে কিন্তু এই দোয়ারগুলো ভিতরে ফেলিয়ে দেওয়া হয়। তাহলে একটা একটা এসে কি পনেরো বিশ টাকা করে থাকে?
না, বেশি থাকে, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে থাকে। আমাদের এখানে সুতের কারণে দেখা যাচ্ছে পনেরো পনেরো বিশটা আমরা চালাচ্ছি আর কি।
ও,
এই যে এর ভিতরে একটা আমরা চিংড়ি পেয়েছি, এই যে চিংড়িটা এখন আমরা এরকম ভাবে ঢেলে নিই। ঢালার পরে এই যে নৌকার ভিতরে আমরা এরকম ভাবে রাখি যাতে জিন্দা থাকে।
কালেকশন করেন।
জি, তারপরে এই যে খাবারটা দিই,
ওরা একটা চিংড়ি আছে তো।
এই খাবারটা গমের ময়দা, লাইফ বয় সাবান, আর হলো আমরা যেটাকে বলি চিনে।
হ্যাঁ,
চিনেটা দেওয়ার কারণ হচ্ছে নদীর ভিতরে চিনেটা চকচক চকচক করে, যার কারণে ইটে চিংড়িটা চাহিদা করে, লাইফ বয় সাবানের সেন পাই খুব চাহিদা করে ওটার উপরে।
এই খাবারগুলো এইভাবে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এই যে রিঠা,
ও আচ্ছা আচ্ছা।
এই লাইফ বয় দেওয়ার কারণে, লাইফ বয় সাবান দেওয়ার কারণে রিঠা মাছটা বেশি টানে, আর চিনেটা দেওয়ার কারণে চিংড়ি মাছটা বেশি টানে।
হুম,
ঘোলা পানি দুয়ারের ভিতরে থাকলেও আমাদের এই খাবারটা চকচক করে চিনে দেওয়ার কারণে। আমরা চিনে বলি, অনেকে কাউন বলে।
এগুলো তাহলে পানিতে কতক্ষণ থাকে?
রাত দিন চব্বিশ ঘন্টা। এই যে এখন তুলবো, এখন ফেলবো, আবার কাল এরকম সময় তুলবো। প্রত্যেকটাতে খাবার দিই, দুটো তিনটে করে খাবার দিই প্রত্যেকটাতে।
এই খাবারগুলো খাইতে আসছে, তাই তো?
হ্যাঁ, খাবার গেলে খেতে আসে।
বাঁচবে নাকি?
এই যে তার একটা চিংড়ি আছে।
চিংড়িটা চোখ জ্বলছে মনে হচ্ছে, দেখো তো ভালো করে।
হুম হুম, চোখ জ্বলবে, ঘোলা পানি তো, এখানকার মাছের চোখ জ্বলবে ঘোলা পানি যে।
ধরো তো, ওটা সামনে রাখো, সামনে রাখো, ঢুকে গেছে, থাক।
এই যে আমরা এটাতে পেয়েছি বাইলা, দুইটা চিংড়ি, আর একটাতে আর একটা চিংড়ি পেয়েছি, দুইটা আছে এটাতে।
আমার চোখে ধরো, ওই যে ওই যে এদের চোখ জ্বলছে কেন?
হ্যাঁ, এখন ঘোলা পানি যে।
এদের চোখ জ্বলে? ঘোলা পানি, এদের জন্য এদের চোখ জ্বলছে, তাই তো?
হুম, পাকাবে তো, তুমি এত প্রেশার থেকে দিয়েছো এদিক থেকে, এটা চলবে না এখান থেকে আর এখান থেকে।
এটা সম্পূর্ণ কিন্তু একটা পাকে, মানে স্রোতের বিপরীতেই দেওয়া হয়েছে বলা যায়।
তোমাকে এটা এখন দিলে ওই ওই ওখানে ওই দুয়ারটা আছে না, ওই দুয়ার ওখান থেকে এদিক মেরে আসতে হবে।
দেখে বোঝা যাচ্ছে যে এখানে কতটা ভয়ঙ্কর জায়গা। মানে এগুলো কিন্তু সম্পূর্ণ স্রোতে কিন্তু এভাবে ঘুরতে ঘুরতে পাক লেগে যায়। অনেক সময় কিন্তু তারা এটা হারিয়ে ফেলে। এখানে একটা কি
এখানে আছে চিংড়ি, মোটামুটি তিন চারটা পড়েছে।
বড় চিংড়ি অনেক সময় লাফিয়ে পড়ে যায়, তার জন্য এগুলোকে নিচে ফেলিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সব শেষে কিন্তু কালেকশন করা হবে, আমরা আবার দেখব।
আবার এখানে ফেলবা,
এভাবে মোটামুটি প্রথম স্টেপ কালেকশন করার পরে এগুলো কিন্তু আবার সব সেমভাবে সেম জায়গায় ফেলে দেওয়া হয়।
দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা থাকবে, আবার এই টাইম তুলবো।
এই টাইমে আবার তোলা হবে। এগুলো তাহলে কি দোয়ার বললো?
এটা আমরা বাঁশের খিলের ছোট দুয়ার বলি, ছোট দুয়ার।
পাশের খিলের ছোট দোয়ার। দোয়ারের মেলা রকমের আছে, তাই তো?
হ্যাঁ, অনেক রকমের দুয়ার আছে, এটা আমরা ছোট দুয়ার বলি।
একটু নির্দিষ্ট গ্যাপ গ্যাপ করে এগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে সেম জায়গায়, মানে তোলার পরে মাছগুলো কালেকশন করার পরে এগুলো আবার ফেলে দেওয়া হয় এবং মোটামুটি চব্বিশ ঘন্টা মতন পড়ে থাকে, তাই তো?
হ্যাঁ, টাটকা খাবার দিতে হয়, টাটকা খাবার না দিলে দেখা যাচ্ছে খাবার বাসি খাবার থাকলে মাছটা একটু কম পড়ে। পূব মাথা থেকে পেলে পশ্চিম মাথা পর্যন্ত তুমি এখন চালাতে পারবে একটা দাও।
এটা মাছের ফাতা, মানে এটাই হলো চিহ্ন। হাতের এটা কি ভাইয়া? চিহ্ন।
এটার নাম আমরা ফাতা বলি, তবে এখন চলবে না, অনেক প্রেশার, আমরা এখন বেঁধে দেবো ওই যে বাঁধের ব্লকের সাথে।
আমাদের ব্লকের সাথে এটা বেঁধে দেওয়া হবে।
কোন পাতাটা দেবো চাচা তোমার? এটুকুটা, এটুকু তো অরিজান নাই।
ছোট ছোট লাড্ডুগুলো একটু দেখিয়ে দাও, তুমি হাতে লাও। এটা কি দিয়ে করে দিয়ে একটু বলো। বল।
এখানে এখানে আমাদের দেওয়া আছে হলো গমের ময়দা, লাইফ বয় সাবান, আর দ্বিতীয়ত চিনে।
হুম
আমরা চিনে বলি, অনেকে কাউন বলে।
হুম
লাইফ বয় দেওয়ার কারণটা হচ্ছে ইঠা মাছটা বেশি টানে, আর চিনেটা দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছটা বেশি টানে।
হুম
মানে জি, মানে চিনে
এগুলো তো ভালো স্মেল আছে, তাই তো? যে একটা রিঠা মাছ পাওয়া গেছে। এটা কি মাছ ভাই?
এটা ইঠা মাছ।
এটা ইঠা মাছ।
এই যে খাবার, এই খাবার দিয়ে দিলাম।
আর খাবারটা দেখ।
এই খাবারে আছে হলো ময়দা, লাইফ বয় সাবান। লাইফ বয় সাবানটা ইঠাটা বেশি পছন্দ করে, যার কারণে লাইফ বয় সাবানটা আমরা দিই।
আচ্ছা আচ্ছা,
ঢুকতে দেবে না,
না তুমি খেলো তো, খেলার পরে খেলাই তো ইয়ে না তো খেলাই না দেখি খেলো ইচ্ছা
খাবারের চারগুলো দেওয়া হয়েছে, চারগুলো দেওয়ার পরে এগুলো এখন আবার
এই যে ফেলবো,
ফেলে দেওয়া হচ্ছে।
সকালে তোলা
আবার কাল সকালে তুলবো।
এগুলো আবার কাল সকালে তোলা হবে। প্রতিদিন এই নিয়ম করে একই সময় কিন্তু এনারা এই দোহারগুলো ফেলে,
একটা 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 করে সিঙ্গার কোনটা এটা দৌড়বে খেলতে পারবো।
কি ব্যাগটা তুলবো আমি,
হুম হুম চার হ্যালো
গোটাই তুলবো একটা, এখানে ফেল দেবো।
সবগুলোই কিন্তু ফেলে দেওয়া হলো।
হুম
কার কার দুয়ার আছে, কার কার দুয়ার আছে এখানে?
দশটা আছে, দশটা আমার ই দিচ্ছে এই নতুন গেলা দশটা আছে।
এই যে নতুন দুয়ার, নতুন দুয়ারে বেলা মাছ বেশি পড়ে,
এটার কোনো কারণ?
কারণ তো অবশ্যই আছে।
পুরনো নতুন
পুরোনোটা পুরোনো হয়ে গেলে পরে বেলা মাছটা ঢুকেও বা পাবারি মারে মেরে বার হয়ে যাবে, আর এটাতে বাড়াতে পারে না।
মাছ পালিয়ে যায়
এনে কয়টা আছে?
আছে দশ পনেরোটা।
দশটা, কিন্তু বুলাকে ব্যথা হয়ে
এগুলো মাছ থাকলেও পড়লেও থাকবে না, কেননা দুপুরে ছেলে পেলে নামে, হাতে বাঁধলে অমনি।
নিয়ে নেই।
হুম
বিশাল লে ভাইতে রাখবো না বুঝলা, পহলের লেগে পহলে হারিয়ে মেরে গেলে খালি লিয়ে বেলা হয়ে গেলে
হুম কল চাপছে যে।
এগুলা মাছ একবার ঢুকে গেলে কিন্তু বাইরে যেতে পারে না, না
না না না,
বাইরে হয়ে যায় আপনার একটা বাইরে হয়ে যায়
যেগুলো কমা দুয়ার আমাদের, ওই সব দুয়ার গেলে না দেখা যাচ্ছে ভেঙে বার হয়ে যায়।
ছোটগুলো
তাছাড়া এরকম টাইট দুয়ার হলে পরে পারবে না বাড়াতে।
ভালোই লাগলো।
ফরাক্কা ছেড়েছে,
চিংড়ি আছে, তারপরে ওর ভিতরে একটা ছোট চিংড়ি ছিল।
চলে যাবো ওখানে দিয়ে
এলা থেকে গেছে ব্লকে, নামো।
মুন্ডা হারাতে পারবে না,
মাছও পড়বে। হ্যাঁ,
হারাবে না, ওখানে গাছা বীজ দেখি না।
কামালের হারালো না তো, আবার ছুটে বাড়াচ্ছিস, আবার ছুটতে বাড়াচ্ছিস।
হ্যাঁ ঘোরাতে হলে গাটা
এগুলো কি স্রোতের বিপরীতে ফেলা হয় না স্রোত?
স্রোতের সাথে ধরে ফেললে পরে মাছ তো উজান চলে।
হ্যাঁ,
এই যে হালকা সুতে ধারাটা ধরে দিলাম,
উজান মানুষের মাছ উল্টা চলে।
হুম, সুতের ভিতরে দিলাম, মুখটা ঘুরাই দিলাম, দুয়ারের মুখটা ঘুরাই দিলাম, যার কারণে মাছটা ওজন চলে। তো
হুম,
আম ফেলছি, আম ফেলছি।
দেখা যাচ্ছে খাও।
দশটা বানালে তো বুঝতে হবে।
প্রতিটার সাথে কি একটা করে ইট থাকে?
হ্যাঁ, সুপের প্রেশার হলে পরে দেখা গেল দুইটা পর পর একটা করে ইট দিই।
এটা ইচ্ছা ফেলে ধরো দিয়ে নাও আমাকে দাও, আমাকে দাও।
আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা, এত ভালো পাইসাও রে বন্ধু, লাগে দারুণ ফালা। কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে। বন্ধু মনে রং লাগায়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে বড় পাখি কোন হাওয়ায় রে, যে দিবে দেখা সতী নারীর পতি যেমন পর্বতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, এখন পাকে।
এখন ছেঁকা হচ্ছে।
এই যে এখন পানি গেলে আমরা এরকম ভাবে ডেলি দিন ছেঁকি, ছেঁকার পরে মাছগুলো আমরা ধরে নেবো।
পাইকারি আপনার দিয়ে দিব,
ধরার পরে যে পাইকার আছে পাইকারকে দেবো। তারপরে মনের সুখে গান ধরি।
বাজারে দিই না, পাইকারি দিই।
মাছ বেচার পরে টাকাটা হাতে পায় মনের সুখে গান ধরি।
তেল সাবান আটা কিনতে দু তিনশো টাকা লাগে।
হ্যাঁ, ওই যে আমার নানিরা বসে আছে, মাঝে মধ্যে গান শোনায় নানিদেরকে। আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা, এত ভালো পাইসাও রে বন্ধু মন পাইলাম না। হবে না? ওকে।
পানিগুলো সব ছাকার পরে মাছগুলো আস্তে আস্তে সামনে চলে আসবে, তাই তো?
হুম হুম
বন্ধু হার তুললো ওইটা মাছ থাকলে বল গাইনের মতো হয়ে থাকবি। হ্যাঁ, তোর আব্বার যখন বাড়িতে
রেখেছেন।
আরো কালেকশন আছে ওই যে ওদিকে ঘুরাতে পারেন, হ্যাঁ ঘুরে ঘুরে পাবেন, হ্যাঁ হ্যাঁ হুম
বাবা।
হুম দেখেছি।
পানির ভিতরে এই মাছগুলো রাখা হয় যাতে জ্যান্ত থাকে।
জি জি
জ্যান্ত থাকার কারণে দামটা আমরা একটু চওড়া পাই। পট্ট কই
ওদিকে আছে।
না করিয়া পাগল রকি তোর কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও
কালকে চাকরিটা মানে কমই হয়েছে।
সবে চিংড়ি নাকি?
গো মুর্শিদ।
কি লিখছে চিংড়ি পাইলে মিশাল।
সব কালেকশন করার
এই যে আমরা এক দেড় ঘন্টা খাটার পরে এই কালেকশনটা করি ডেলি দিনকার মতো।
ঢালবা নাকি?
পঞ্চাশে ঢেলে দিই। পর চব্বিশ ঘন্টা সারাদিন থাকে, থাকার পরে দেখা গেল আমরা এরকম ডেলি দিন এই কালেকশনটা আমরা করি।
নাকি রে ভাই রে রে বাপ রে, ঘেটের পেটে ডিম দেখিস না?
দিবে নাকি ছেলে?
এটা দেখ ডিম, আজ দেখলে।
হ্যাঁ
কি হলো রে, দিবি না?
এই তুমি আর আমি ঘেটের পেটে ডিম দেখেছিলাম না একদিন?
হ্যাঁ।
এই দেখো ঘেটের পেটে ডিম,
উঠাই নিলাম।
এভাবেই প্রান্তিক লেভেলে এনারা প্রতিদিনই মাছ ধরে দিনে, আর এই কালেকশন করে বাজারে কিংবা পাইকারি যেভাবে যেখানে পারে বিক্রি করে প্রাত্যহিক দিনে কিন্তু এটা কালেকশন করে।
আজ আর এদিকে আসো, মাছটা মাপো।
খুব একটা খারাপ না। এখানে যেমন একটা ছোটোখাটো পাইকারি আছে, এখানে এখন মাছগুলো নিয়ে এসে মাপা হবে। এই যে মাপছে।
ঘেটের পেটের ডিম দেখেছিস?
হুম,
ডিম ডিম দেখে
এটা মাপার পরে
এটা
আমি দেলোয়ার একদিন করেছিল,
ঘেরে মাছটা
খুব ভালো মিষ্টি মাছ আছে,
মিষ্টি মাছ না,
খুব সুন্দর হেভি স্বাদ।
ওই ঘেরে বলে ইয়া সাইডে বলে ইয়া গায়ে বলে ইয়া।
ছোট ছোট
কোন শালা বলেছে আমরা চোখে দেখি।
কালেকশন করা হয়
দেখি আমি আমি নেবে দিতে যে নাবে।
দাও, ওকে দাও।
দেলোয়ার একটা এইসব বর্ষা আশ্বিন মাসে কে দিয়েছিল এক বিরাট এক ঘেরে
এভাবে।
হ্যাঁ,
পুরুষ ডিম।
ওই এক কেজি ছশো কর,
বারোশো লস হয়ে যাবে, বারোশো। হ্যাঁ,
আটশো।
আটশো না একশো হটা হটা তুই একশো হটা বাসের গাড়ি খাবে মাছ, বেচবে নাকি মাছ গুদির বেটা, ঢাল এখানে ব্যাগে হবে না, দে সাতশোই তোকে মারবো কিন্তু গুদির বেটা।
তোদের বেটা কত ঝোল ভাই, এর বেটা আটশো সতেরোশো টাকা দিস তাহলে হবে,
ওটা আমার চাচা যে
সতেরোশো টাকা দিস তাহলে হবে।
সাতশোর দাম যা লাগে নশো করে, আঠারোশো পেলে তোকে আঠারোশোই দেবো।
না না, সতেরোশো টাকা দিস,
সাতশো আর এদিকে হলো সাড়ে তিনশো, জোর লাগা।
বারোশো করে ধরো তো।
তাহলে ঢালবো না,
এ ছেলে কথা বলো না, তিনশো টাকা বলি যে চিংড়ি বিক্রি হয়েছে।
সব সহ সব সহ
না,
ডবল সিস্টেমে তো গাঞ্জি করছি তোমার।
এভাবে যে।
চিংড়ি চিংড়ি চিংড়ি।